নাই, ন্যায্য মূল্য পায় নাই, কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই চিন্তাটা কে করছে? কাজে যে রাষ্ট্র ক্ষমতায় থাকবে তাকেই তো চিন্তা করতে হবে। সেই কারণে বললাম আজকে তারেক রহমানের মাথায় এগুলো আছে। বেকার সমস্যা কিভাবে সমাধান করতে হবে, তিনি রেশনিং এর চিন্তা করেছেন। আজকে ধান, আজকে চাল, ডাল, তেল, লবণ, যে নিত্য প্রয়োজনীয় কয়টা, এই এই কয়টা নিত্য প্রয়োজনীয় দ্রব্য যদি আমি রেশনিং এর মাধ্যমে দিতে পারি তাহলে এখানে কোনো সমস্যা থাকবে না। এই চিন্তা তিনি করেছেন। আজকে পররাষ্ট্রনীতির চিন্তা করেছেন, আজকে ভারতের সাথে সম্পর্ক কি হবে, আজকে পানি আমি পাচ্ছি না, আমি শুকনো সময় পানি পাই না, বর্ষায় পানি দিয়ে ভাসায় দেওয়া হয়, এই সমস্যা কিভাবে সমাধান করা যায়। কাজেই এই নির্বাচন কেন চাইতো না? শেখ হাসিনা নিজে পরিষ্কার বলতো, আমি কেন নির্বাচন দিব, ওই তারেক রহমান এসে দেশ চালাবে এটার জন্য কি বলছে না এটা শেখ হাসিনা? আবার পাঁচই আগস্টের পরে সবাই ধারণা করছে যে তিন মাস ছয় মাসের মধ্যে একটা সংস্কার করে।